الرحيم. إياك نعبد وإياك نستعين. وقال سبحانه وتعالى إن الحكم إلا لله. প্রিয় বরগুনাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মান্যবর প্রধান অতিথি উপস্থিত রয়েছেন বরগুনার গণমানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার প্রধান উপদেষ্টা আলহাজ মাওলানা মাহমুদুল হোসেন ওলিউল্লাহ, সংসদ সদস্য পদপ্রার্থী বরগুনা এক। উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার অন্যতম উপদেষ্টা আলহাজ মাওলানা আব্দুল কাদের সাহেব পীর সাহেব বহলকার। উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জেলা নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমরা দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য পীর সাহেব চরমোনাই নির্দেশিত পথে, পীর সাহেব চরমোনাই ঘোষিত পিআর পদ্ধতি বাস্তবায়নের জন্য আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যেও এই সমাবেশের আয়োজন করতে যাচ্ছি, আয়োজন করেছি। প্রিয় বরগুনাবাসী, আরেকটি বিষয় আমাদের না বললেই নয়, আমরা দেখেছি আমাদের যেই মোহতারাম আমির, এর জন্য আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদের যেই মোহতারাম আমিরের জন্য আমরা মাঠে ময়দানে, রাজপথে, সমুদ্রে, পাহাড়ে, যখন যেখানে প্রয়োজন ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত রয়েছে। সেই আমিরকে কটাক্ষ করা হয়েছে। মনে রাখবেন, আমরা সবকিছু মানতে পারি, এগুলো কোনোভাবে মানতে পারি না। প্রিয় বরগুনাবাসী, আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে ইসলামপন্থীদের বিজয়ের এক মহা প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজপথে সাধারণ মানুষ চান্দাবাজদের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাধারণ মানুষ ইসলামের পক্ষে বিজয় মিছিল করার জন্য রাজপথে দাঁড়িয়ে আছে। ভাইয়েরা আমার, বরগুনার এক নেতা, আমি বলবো অশিক্ষিত নেতা, মূর্খ নেতা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্রীয় নেতার আগমন, প্রধান বক্তার আগমন, বরগুনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সমাবেশের।
আমরা রাস্তা বন্ধ করব না, আমরা জনগণের কল্যাণে কাজ করি। আমরা চাইলে বরগুনা সদর রোড ব্লক করে প্রোগ্রাম করতে পারতাম, তাতে ব্যবসায়ীদের কষ্ট হতো, সাধারণ মানুষের কষ্ট হতো। আমরা জনগণের কল্যাণে কাজ করি। এক তিন ভাগের এক ভাগ লোক হলে ওই সন্ত্রাসীরা রাস্তা ব্লক করত, কিন্তু আমরা কিন্তু রাস্তা ব্লক করি, আমরা জনগণের কল্যাণে কাজ করি। আপনাদের বলছি, কেউ রাস্তা ব্লক করবেন না। ভাইরা আমার, আপনারা বলেছেন।